প্রিয় চট্টগ্রামবাসী, আপনারা কেমন আছেন? আপনারা গম আছেননি? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন। আমাদের গর্বের চট্টলা, যেখান থেকে মুক্তিযুদ্ধের ঘোষণা দেওয়া হয়েছিল সেই চট্টলা, যেই চট্টলা দিয়ে বাংলাদেশে ইসলাম প্রবেশ করেছে সেই চট্টলা, যেই চট্টলা বরাবর সংগ্রামী ভূমিকা রেখেছে আপুসহীন দেশ এবং জাতির পক্ষে সেই চট্টলা, এই উত্তর চট্টলায় আজকে নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি, সভামঞ্চে উপস্থিত ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়ার অঙ্গীকার নিয়ে যে এগারোটি দল একত্রিত হয়েছে, সেই এগারো দলীয় নির্বাচনী নির্বাচনী ঐক্যের সম্মানিত নেতৃবৃন্দ, শহীদ পরিবারের গর্বিত সদস্যবৃন্দ, জুলাই যোদ্ধাবৃন্দ, চট্টগ্রাম বীর ভাই ও বোনেরা, সাংবাদিক বন্ধুগণ, শৃঙ্খলার দায়িত্বে নিয়োজিত প্রশাসনের সম্মানিত সদস্যবৃন্দ, আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে আল্লাহ আজকে আমাদেরকে এখানে এইভাবে দাঁড়ানোর তৌফিক দিয়েছেন। আলহামদুলিল্লাহ। আমি কৃতজ্ঞতা আদায় করছি দুই হাজার চব্বিশের ছত্রিশ জুলাই যারা নিজেদের বুক পেতে লড়াই করে, জীবন দিয়ে যুদ্ধ করে, পঙ্গুত্ব বরণ করে শহীদ হয়ে আমাদেরকে এই বাংলাদেশ এনে দিয়েছে তাদের প্রতি আমি দোয়া করি। চব্বিশের এই লড়াইয়ে যারা এ দুনিয়া থেকে হারিয়ে গেছেন, আল্লাহ তাআলা তাদেরকে শহীদ হিসাবে কবুল করুন। যারা আহত পঙ্গু হয়েছেন, আল্লাহ তাদেরকে সুস্থতার নিয়ামত দান করুন। এখানে কয়টা থেকে এই সভা চলছে? হ্যাঁ, দুইটা থেকে। এখন বাজে চারটা বিশ মিনিট। অলরেডি দুই ঘন্টা বিশ মিনিট চলে গেছে, তেজও কমে গেছে, তাই না? তেজ একটু বাড়ানো দরকার। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, ইনকিলাব ইনকিলাব। আলহামদুলিল্লাহ, তেজ তো আছে দেখি, মাশাআল্লাহ। হ্যাঁ, চট্টগ্রামবাসীর তেজ থাকারই কথা। বাংলাদেশে চৌষট্টিটা জেলা আছে, কোনটার আগে বীর লাগানো নাই, একটাই জেলা যেটার আগে বীর চট্টলা। ঠিক আছে না? বীরত্ব কিসের পক্ষে? ন্যায়ের পক্ষে, দুর্নীতির বিরুদ্ধে, চাঁদাবাজির।
বিরুদ্ধে, ডাকাতির বিরুদ্ধে, ইনকিলাবীদের বিরুদ্ধে চট্টগ্রামবাসীর অবস্থান ন্যায়ের পক্ষে, চব্বিশের আকাঙ্ক্ষার পক্ষে, আগামীর বাংলাদেশ দিবসের বাংলাদেশের পক্ষে, আমাদের মা বোনদের জন্য নিরাপদ বাংলাদেশের পক্ষে, শিশুদের জন্য সুনাগরিক হয়ে গড়ে ওঠার বাংলাদেশের পক্ষে, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলের জন্য মর্যাদাপূর্ণ একটা বাংলাদেশের পক্ষে। আপনারা আছেন সবাই? থাকবেন, লড়ে যাবেন, বিজয় ছিনিয়ে আনবেন ইনশাল্লাহ। বিজয় না আনা পর্যন্ত কোনো বিশ্রাম নাই। রাজি আছেন সবাই? ওই পিছনের লোকেরা রাজি না মনে হয়, আপনারা রাজি? মাশাআল্লাহ, এবার সবার হাত উঠে গেছে উপরে। প্রিয় চট্টগ্রামবাসী, এই জনজোয়ার, এই জনস্রোত, এই জনপ্লাবন শুধু চট্টলায় নয়, টেকনাফ থেকে শুরু করে তেতুলিয়া, জাফলং থেকে সুন্দরবন, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের সারা বাংলাদেশ আলাম। আজ বাংলাদেশ জেগে উঠেছে, বাংলাদেশ বলে দিয়েছে আমরা আর দান্দাবাজদের সাথে নাই, যারা আধিপত্যবাদের গোলাম তাদের সাথেও নাই, আমরা আজাদির বাংলাদেশের পক্ষে। আজাদি না গুলামি, আজাদি না গুলামি। ইনশাআল্লাহ জেগে উঠেছে এই বাংলাদেশ, আজাদি নিশ্চিত হবে ইনশাআল্লাহ। জুলাই স্লোগান কি ছিল? স্লোগান ছিল we want justice. আমরা সব ক্ষেত্রে ন্যায় বিচার চাই। আমার পাওনা আমি চাই, তোমার পাওনা তুমি নাও, কিন্তু আমার পাওনা তুমি নিয়ে যাবে এটা আর মানব না। স্বাধীনতার পর এক এক করে চুয়ান্ন বছর অতিবাহিত হয়েছে। এই চুয়ান্ন বছরে সরকার এসেছে, সরকার গিয়েছে, সরকারের লোকদের কপালের পরিবর্তন হয়েছে, কিন্তু জনগণের পরিবর্তন হয়নি। হ্যাঁ, যদি বলি কিছুই হয়নি, এই কথাটা সত্য হবে না, তবে যা হওয়ার দরকার ছিল তা হয়নি। কেন হয়নি? যারা নির্বাচনের আগে বাজার থেকে নতুন নতুন দামি টুপি কিনে, তসবি আনে মক্কা শরীফ থেকে, আর বের হয় ইলেকশনের ক্যাম্পেইনে, কারো বাড়িতে গেছে, গিয়ে বলে আপনার সাথে পরে বসবো, আগে চাচার কবরটা জিয়ারত করে আসি। কোন চাচা? কয় আপনার আব্বা জানেন। কয় আস্তাগফিরুল্লাহ, আমার আব্বা তো এখনো জীবিত আছে।
বুঝছেন? মানুষকে খুশি করার জন্য জিতা বাপেরও কবর জিয়ারত করে, কিন্তু যখন নির্বাচন চলে যায় ও আরো বলে, সুন্দর করে বলে, যার চেহারায় চোখ পড়ে বলে, ভাই আপনারা আমার ভাইয়ের মতো লাগে দেখতে। নির্বাচন যখন চলে যায় তখন পাশ থেকে দাঁড়াইয়া সালাম নিলে জবাব দেওয়ার সময় নাই। আগে ছিল ভাই, এখন হয়ে গেছে অন্য কিছু, আমি আর এটা মুখে নিলাম না। বুঝতে পারছেন? এরা ধান্দাবাজ, এরা নির্বাচনের সময় টাকার বস্তা নিয়ে নামে। মানুষ আশরাফুল মখলুকাত, যারা মানুষের ভোট, গরিব হোক ধনী হোক, এই ভোট যারা অর্থের বিনিময়ে প্রভাবিত করতে চায় তারা মানুষ নামের কলঙ্ক। এরা আসলে আপনাকে টাকা দিতে আসে নাই, এরা আপনার ইজ্জত এবং আপনার বিবেক কিনতে এসেছে। আমি চট্টলার বীর জনগণের কাছে জানতে চাই, ওরকম যদি অবৈধ টাকা নিয়ে নির্বাচনের সময় আপনাদের কাছে কেউ ভোট চাইতে আসে, আপনারা তাদেরকে কি ছেড়ে দেবেন? সবগুলো ধরে রেখে পুলিশে দেবেন যে আমাকে কিনতে এসেছে, নেন ওরে সামলান, দিয়ে দিলাম আপনাদের হাতে। তবে নিজেরা আইন হাতে তুলে নেবেন না, পাহারাদারি করবেন। আগে একটা স্লোগান ছিল এই ধান্দাবাজদের, আমার ভোট আমি দিব, তোমারটাও আমি দেব। এখন এই দিন শেষ। ছয়ত্রিশ জুলাইয়ের কবর রচনা করে দিয়েছে। সাঁইত্রিশ জুলাই এটা পায়ের নিচে আমরা ফেলে দিয়েছি। এখনকার জবাব স্পষ্ট, সাফ, আমারটা আমি দিব, তোমারটা তুমি দাও। আমার ভোটে হাত দিলে হাত ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে। এ আমার অধিকার নয়, এ আমার অধিকারের সাথে আমার দায়িত্ব বটে। আমার দেশ আমি করব, আমার দল আমি পছন্দ করব, তুমি কে? পারবেন? শিওর পারবেন? নাকি কোনো চোখ রাঙানিকে ভয় করবেন? অবশ্যই না। জুলাইয়ের যুবকরা, যুব সমাজ, যুব যুবতী রাস্তায় নেমে তোমরা কি স্লোগান দিয়েছিলা যে আমাদের হাতে বেকার ভাতা? তোমরা স্লোগান দিয়েছিলা আমাদের হাতে মর্যাদার কাজ দাও। এটি আমার অধিকার, আমি কাজ করে দেশ করতে চাই, কারো কাছে বেকার ভাতা চাই না। আমরা কথা দিচ্ছি, আমরা বেকার ভাতার কোনো আশেপাশেও যাব না। আমরা প্রত্যেকটা যুবক যুবতী, তরুণ তরুণীর হাতকে দেশ গড়ার কারিগরের মজবুত হাতে পরিণত করবো ইনশাআল্লাহ। তারপরে কাজ হাতে তুলে দিয়ে বলবো, আগাও, তুমি বাংলাদেশ।
হে যুবক, হে যুবতী, হে তরুণ, হে তরুণী, তোমরাই আমাদের বাংলাদেশ। বাংলাদেশ নামের একটা উড়োজাহাজ, সেই জাহাজের ককপিটে ক্যাপ্টেন হিসাবে তোমাদেরকে বসিয়ে দেব। সেদিন আমরা থাকবো তোমাদের পিছনে প্যাসেঞ্জার সিটে ইনশাআল্লাহ। আর পিছনের দিকে যাওয়ার সুযোগ নেই, সময় নেই। অনেক ক্ষতি হয়ে গেছে এই জাতির। আর এই জাতিকে বিভক্ত করে কাউকে পিছনে নিতে দেওয়া হবে না। এখানে আমরা মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, চারটা ধর্মের মানুষ বসবাস করি। আমরা চারটা ধর্ম দিয়ে বাংলাদেশকে ফুলের বাগানের মতো সাজাবো ইনশাআল্লাহ। আর ধর্মে বর্ণে কোনো বিভক্তি টানতে দেব না। এই দেশে সবাই মর্যাদার সাথে বসবাস করবে, কারো করুণার পাত্র হয়ে নয়, নিজের যোগ্যতা বলে ইনশাআল্লাহ। যুবকরা তৈরি হয়ে যাও, আমাদের এই ছুটাছুটি দৌড়াদৌড়ি তোমাদের জন্য। এই বাংলাদেশ তোমাদের হাতে তুলে দেব। তোমরা তৈরি আছো? আলহামদুলিল্লাহ। সেদিন বাংলাদেশকে সঠিক পথে নিয়ে যাওয়া। যারা চান্দাবাজ, ধান্দাবাজ, যারা মামলাবাজ, যারা দুর্নীতিবাজ, যারা কি কি জানি স্ট্যান্ড বাজ, আমি ওগুলো বুঝিও না কি কি স্ট্যান্ড বলেন আপনারা। এই বন্ধুদেরকে বলবো এগুলা ছেড়ে দেন, এগুলা খারাপ কাজ, এগুলা হারাম, এগুলা সাফ হারাম। আসেন, সুপথে চলে আসেন। আপনাদেরকেও শিক্ষা এবং প্রশিক্ষণ দিয়ে আপনাদের হাতেও মর্যাদার কাজ তুলে দেবো ইনশাআল্লাহ। এই তো সবাই মিলেই তো বাংলাদেশ। এই জন্যই আমাদের স্লোগান ঐক্যবদ্ধ বাংলাদেশ। আপনারা ঐক্যবদ্ধ বাংলাদেশের সাথে আছেন? আলহামদুলিল্লাহ। মাদেরকে আমাদের স্পষ্ট বার্তা, ওনারা বড় ঋণী করে রেখেছেন আমাদেরকে, আমাদেরকে আপনাদের গর্ভে ধারণ করেছেন, বুকের দুধ দিয়েছেন, বুকের বিছানায় লালন পালন করেছেন। এর ঋণ জীবনেও পরিশোধ করতে পারবো না। আমরা চাই আপনাদেরকে আমাদের মাথার তাজ হিসাবে সম্মানের আসনে উঠাতে। যদি এইটুকু পারি তাইলে কিছুটা ঋণ পরিশোধ হবে, সবটুকু নয়। আমরা চাই আমাদের মায়েরা শিক্ষা এবং যোগ্যতায় তারা এগিয়ে যান। একজন মা শিক্ষিত হলে একটা পরিবার শিক্ষিত হয়, পরিবারগুলো শিক্ষিত হলে একটা সমাজ এবং জাতি শিক্ষিত হয়। মা হচ্ছে শিক্ষার বুনিয়াদ এবং সমাজেরও বুনিয়াদ, সভ্যতারও বুনিয়াদ। আমাদের মাদেরকে নিয়ে কেউ কিছু কিছু উল্টাপাল্টা করছে, আমরা জানি, সুরসুরি দিচ্ছে। আমি এর প্রতিবাদ করি। গত পরশু দিন থেকে আমার পিছনে লেগে গেছে।
জানেন তো আপনারা, যারা লেগেছে ইনশাআল্লাহ এটা তাদের গলার ফাঁস হয়ে তাদের গলায় ঝুলবে। বা সবকিছু বুঝে, নিজেই চালাক, বাকিরা বোকা, এই দিন শেষ। এখন সবাই সবার বুঝ বুঝে। প্রিয় সম্মানিত জনগণ, আমার পিছনে লাগছে কেন? আমি ওই যে বলেছি চান্দা আর নিতে দেব না, এই জন্য লাগছে আমার পিছনে। আমি ওই যে বলেছি দুর্নীতি করবো না এবং দুর্নীতি করতেও দেব না। আমি ওই যে বলেছি দুর্নীতি করতে পারবেন না এবং বগলের তলে দুর্নীতিবাজকে আশ্রয় দিতে পারবেন না। ওই তো আমার বিরুদ্ধে লেগে গেছে, চান্দি গরম হয়ে গেছে। আপনাদের চট্টগ্রামে তো এখন চৈত্র মাস চলতেছে, তাই না? হ্যাঁ, কোন মাস? জোরে বলেন, মাঘ মাস। একদল লোকের মাঘ মাসেই মাথা গরম হয়ে গেছে, ওরা বৈশাখ মাসে কি করবে, চৈত্র মাসে কি করবে? ওদেরকে বলে, ভাই মাথা ঠান্ডা রাখো, তুমি রেগে গেলে তো হেরে গেলে। ওরা আসলে তাদের হার মেনে নিয়েছে। কোথায় জানা বুঝে উত্তর দিছে? হ্যাঁ, জানা আছে, একটু স্মরণ করাইলেই বলবেন, এইটাই বলতে চাইছিলাম। ঢাকা বিশ্ববিদ্যালয় দিয়ে শুরু, জকসুতে এসে আপাতত থেমেছে, এরপরে এই গাড়ি চলতে থাকবে, যেভাবে চলেছে ওইভাবে ইনশাআল্লাহ। এই পাঁচ পাঁচটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের অতি বিচক্ষণ, সুশিক্ষিত, উচ্চ শিক্ষিত, সেন্সিবল আমাদের ছেলেমেয়েরা রায় দিয়ে বলে দিয়েছে, আমরা আর দান্দাবাজির পক্ষে নাই, এবার আমরা ইনসাফের পক্ষে দেশ গড়তে চাই। ওই পাঁচ বিশ্ববিদ্যালয়ে যা হয়েছে, বিইজনিল্লাহ ইনশাআল্লাহ তাআলা আজিম আগামী বারো তারিখ ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের আঠারো কোটি মানুষের পক্ষ থেকে সেটাই হবে ইনশাআল্লাহ। আমাদের মা বোনেরা পরিবার আলহামদুলিল্লাহ আস্থার জায়গা তৈরি হয়েছে। এখন নিরাপত্তাহীনতায় ভোগেন। কিসের নিরাপত্তা? নিরাপত্তাটা নিজের ইজ্জতের নিরাপত্তা। এখন প্রকাশ্যে মারা মুখ খুলতে শুরু করেছেন। তারা বলেন নিরাপত্তার জন্য আমরা এবার দাঁড়িপাল্লায় ভোট দেব, নিরাপত্তার জন্য এবার এগারো দলকে বেছে নেব। এই কথা শোনার পরে দিশেহারা লোকরা উল্টা পাল্টা করছে, লাভ নাই। এ মায়েরা ভয় পায় না। জুলাই পনেরো তারিখ মেয়েদের গায়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে হাত দেওয়া হয়েছিল, সেদিন বাংলাদেশে আগুন জ্বলে উঠেছিল। এ জাতি সব সহ্য করবে, মায়ের অপমান বরদাস্ত করবে না।
রাস্তায় দশ মাসের শিশু সন্তান নিয়ে চার আগস্ট মা নেমে এসেছেন। সাংবাদিক বন্ধুদের প্রশ্নের জবাবে বলেছেন, আমি গুলি হবে এখানে জেনেই এসেছি, মুহুর্মুহু গুলিতে লাশ পড়ছে ওটাও জেনে এসেছি। জিজ্ঞেস করছে আসলেন কেন? এই কচি বাচ্চা, দশ মাসের বাচ্চা নিয়ে। বলে যে বাচ্চা তো আজ আমার একটা নয়, বাংলাদেশের সবগুলা রাজপথে যতগুলা তরুণ তরুণী যুবক যুবতী নেমেছে, এই সবগুলা আমার সন্তান। আমি বার্তা দিতে এসেছি, হে বীর সন্তানেরা, অন্যায় এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়ে যাও, হয় জীবন দিয়ে শহীদ হবে, না হয় জাতিকে তোমরা মুক্ত করবে, মাঝখানে কিছু নেই। এই বার্তা দিতে এসেছে। সেই মাদেরকে ভয় দেখাও, মাদেরকে অনুরোধ করবো, কোনো দুর্বৃত্ত যদি আপনাদের দিকে চোখ তুলে তাকায়, চোখে চোখ রেখে বলে দিবে সাবধান। যদি বলে যে ওই মার্কায় ভোট দিলে ভোটের সেন্টারে যাবেন না, চোখে চোখ রেখে বলে দিবে আমি যাবো, তোমার শক্তি থাকলে তুমি ঠেকাইও। এটা আপনার অধিকার, এটা আপনার দায়িত্ব। আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ সারা দেশের মতো বীর চট্টলাও সঠিক সিদ্ধান্ত নেবে। এখানে ছয়টি আসনের প্রার্থীরা উপস্থিত আছেন, আটটি, হ্যাঁ ষাটটি, আচ্ছা এই ষাটটি আসন আমরা ন্যায় এবং ইনসাফের পক্ষে এগারো দলকে উপহার দেওয়ার জন্য আপনাদের কাছে আমি আহ্বান জানাই। আমি আল্লাহকে সাক্ষী রেখে, আপনাদেরকে এই লক্ষ জনতাকে সাক্ষী রেখে আমি বলছি, আমরা এবং আমি জামাতে ইসলামীর বিজয় চাই না। মন খারাপ করেছে? আমরা কোন দলীয় সরকার কায়েম করতে চাই না, কোন পরিবারের রাজত্ব কায়েম করতে চাই না, কোন গোষ্ঠীর হাতে দেশ তুলে দিতে চাই না। আমরা আঠারো কোটি মানুষের বিজয় চাই, সেই বিজয় ইনশাআল্লাহ নিশ্চিত করতে চাই। আঠারো কোটি মানুষের বিজয় হলে আমাদেরও বিজয়, আঠারো কোটি মানুষ হেরে গেলে আমাদের পরাজয়। এই জন্য বিজয়ের সূচনা হবে ইনশাআল্লাহ গণভোটে ভোট দিয়ে। গণভোটে কি বলবেন? আরো জোরে ইনশাআল্লাহ। বারো তারিখ প্রথম ভোটটি হবে। আয় সবাইকে, এই বীর চট্টলায় যারা আছেন সবাইকে, আপনারা যদি এই সাতটা আসন আমাদেরকে উপহার দেন, আমি কথা দিয়ে যাচ্ছি, আল্লাহ বাঁচিয়ে রাখলে, আল্লাহ সুস্থ রাখলে, আল্লাহ যদি আমাদের হাতে দেশ গড়ার সুযোগ দেন, ইনশাআল্লাহ আপনাদের আস্থার প্রতিদান দেওয়ার জন্য আমরা লড়াই করে যাব।
আপনাদের সাথে বেইনসাফি করবো না। আপনাদের ন্যায্য যতগুলা পাওনা আছে রাষ্ট্র আপনাদের হাতে তুলে দিতে বাধ্য থাকবে ইনশাআল্লাহ। দোয়া করবেন এই ওয়াদা করে গিয়ে যেন ওয়াদার বরখেলাফি না হয়, আল্লাহ যেন এই ওয়াদা বাস্তবায়ন করেই তারপরে দুনিয়া থেকে নেন, এর আগে না। সম্মানিত ভাই ও বোনেরা, এবার আমি আপনাদের সামনে এক এক করে ষাটটি আসনের প্রতিনিধিদের হাতে আমাদের এগারো দলের প্রতীক তুলে দিচ্ছি। যে যেখানে আছেন এই এগারো দলের সকল জনগণ এবং বাংলাদেশকে যারা নতুন বাংলাদেশ হিসাবে তেরো তারিখ থেকে দেখতে চান তারা এই প্রার্থীকেই বিজয়ী করবেন ইনশাআল্লাহ। আজকে যাদেরকে পরিচয় করে দিব এর বাইরে আমাদের কোনো প্রার্থী নাই। এরাই আঠারো কোটি মানুষের প্রার্থী, এটারাই এরাই বীর চট্টলার প্রার্থী। আসেন এবার এক নম্বর আসন মিরসরাই। এখন পাল্লা দেখবে জনগণ, এটাতে কি আছে? প্রতীক, কোনসে প্রতীক, কোনসে প্রতীক? আরো জুড়ে, পেটে ভাত নাই, খাইয়া না খাইয়া সারাদিন বারো তারিখ সকাল সন্ধ্যা ইনশাল্লাহ বিজয় হবে, বিজয় মেলা ইনশাল্লাহ মাশাল্লাহ। এবার চট্টগ্রাম দুই প্রতীক ছড়ি। আলহামদুলিল্লাহ। আমার হাতেও ধরতে হবে, এইভাবে ধরতে হবে, জাতির ভার দিতে হলে শক্ত করে ধরতে হবে ইনশাআল্লাহ। ভাই প্রতীক আছে? প্রতীক চরিতে কোনসে প্রতীক? আরো জুড়ে জুড়ে শুনে বারো তারিখ বিজয় হবে ইনশাআল্লাহ মাশাআল্লাহ জাযাকাল্লাহ। এরপরে চট্টগ্রাম তিন সন্দ্বীপ আসন, হ্যাঁ দ্বীপ উপজেলা সন্দ্বীপ, এই সন্দ্বীপের আসনে জেলা আমির জনাব সালাউদ্দিন করেন ব্যক্ত করে মাশাআল্লাহ, হাতে জোর আছে আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ। এই হাত দিয়ে তিনি সন্দ্বীপকে করবেন ইনশাআল্লাহ। আরে ভাই প্রতীক আছে? কোনসে প্রতীক? জোরে শুনে মা বোনেরা, ভাই বাপেরা, চাচা ভাতিজারা সবাই মিলে ইনশাআল্লাহ দাঁড়িপাল্লা বারো তারিখ সারাদিন সকাল সন্ধ্যা বিজয় মেলা দাঁড়িপাল্লা ইনশাআল্লাহ মাশাআল্লাহ। চট্টগ্রাম চার আনোয়ার সিদ্দিকী আগতে গেলাম তাই না? মাশাআল্লাহ, বোঝা গেছে, টের পাওয়া গেল। আল্লাহু আকবার।
প্রতীক আছে রে ভাই, জোরে সরে, আরো জোরে, আকাশ বাতাস কাঁপিয়ে দাও ইনশাআল্লাহ। বারো তারিখ বিজয় মেলা ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। চট্টগ্রাম পাঁচ, মৌলানা নাসির উদ্দিন মনির, হাটহাজারী, আলিম উলামাদের মার্কাজ। বাংলাদেশের সবচেয়ে বেশি গণপরিবহন কোনটা? কোনটা? গরিবের বাহন কোনটা? মাশাআল্লাহ, সেই রিক্সা আমরা তুলে দিলাম জনাব মৌলানা নাসির উদ্দিন মনির, বাংলাদেশ খেলাফত মজলিস। এইটাই দাঁড়িপাল্লা, এইটাই শাপলাকলি, এইটাই ছাতা, রিক্সাই পাল্লা। আপনারা ইনশাআল্লাহ রিক্সার পথে আছেন? আলহামদুলিল্লাহ। বারো তারিখ কোন প্রতীকের বিজয় হবে? হাটহাজারীতে বারো তারিখ কোন প্রতীকের বিজয়? সারাদিন সকাল সন্ধ্যা ইনশাআল্লাহ বিজয় হবে রিক্সা প্রতীক ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। চট্টগ্রাম ছয়, শাহজাহান মঞ্জু আসেন, ধরেন শক্ত করে। এই যে কয় বছর বয়স? তেষট্টি বছরের যুবককে চিনেন আপনারা? আমিও যুবক, উনিও যুবক, ওনার বয়স কিন্তু আমার চেয়ে অনেক কম। সেই যুবকের সাথে আপনারা আছেন? যুবকরা মন খারাপ করেছেন? আমাদের যুবক কেন? আল্লাহর কসম, মরার আগ পর্যন্ত বুড়ো হতে চাই না। যৌবনের শক্তি নিয়ে আল্লাহ যেন বাঁচিয়ে রাখেন যতদিন আছে। ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। বারো তারিখ সারাদিন সকাল সন্ধ্যা ইনশাআল্লাহ মা বোনেরা সবাই মিলে বিজয় হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। জাযাকাল্লাহু তাআলা খায়ের। আবার চট্টগ্রাম জনাব এটিএম রেজাউল করিম, আবার মানুষ, আমি আশা করি আপনাদেরও স্নেহের মানুষ। সিলেট মেডিকেল কলেজে এসে লেখাপড়া করেছে, কয়টা দিন কাছে থেকে তাকে দেখেছি, বড় অমায়িক, বড় বিনয়ী, বড় ভিশনারি, বড় কর্মঠ এবং সমাজসেবা তার রক্তের সাথে মিশে আছে। পুলিশের প্রতি শুনে শুনে আর কত আওয়াজ দেবে লোকেরা। পুলিশের প্রতি বারো তারিখ সকাল সন্ধ্যা সারাদিন ইনশাআল্লাহ বিজয় হবে ইনশাআল্লাহ। জানিয়ে দাও মা বোনদের সবাইকে, ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহু খায়রান। বিদায় নেব। আসুন তেরো তারিখ থেকে আল্লাহর কাছে চাই, আল্লাহ যেন একটা নূতন বাংলাদেশ দেয়, আর পচা চড়া কোনো বাংলাদেশ না, আলো ঝলমল বাংলাদেশ, যে বাংলাদেশে কোনো নোংরামি থাকবে না, প্রতিহিংসা।